আসসালামু আলাইকুম। আপনারা জানেন সাকিবুল হাসান বাংলাদেশের একজন নায়ক জায়েদ খানের মোবাইল পানিতে ফেলে দিছে, কিন্তু কেনই বা ফেলছে সেটা অবশ্য জানেন না। তো কিছুদিন ধরে সোশ্যাল মিডিয়াতে জায়েদ খান মারাত্মকভাবে ভাইরাল। তার অঙ্গভঙ্গি, কথাবার্তা, অ্যাটিটিউড, ডিগবাজি এবং তার দামি জিনিসপত্র ইত্যাদি দেখে মানুষ তাকে বলে। তো এইসব পরোয়া না করে জায়েদ খান কিন্তু তার লক্ষ্যের দিকে এক ধাপ করে এগিয়ে যাচ্ছে। আর আমরা আমজনতা যারা আছে তারা জায়েদ খানের সমালোচনা করে তার ভিউ বাড়িয়ে দিচ্ছি। আপনারা নিশ্চয়ই দেখেছেন জায়েদ খানের সমালোচনাকারীর অভাব নেই এবং সেম ক্যাটাগরি হিরো আলমের মতো। তো আমি কাউকে রোস্ট করতেছি না, যেটা বলার সেটাই বলতে এসেছি। আমি আবার কাফি ভাইয়ের মতো যৌক্তিক দরবার নিয়ে বসি নাই। এখন সোশ্যাল মিডিয়াতে ভাইরাল সাকিবুল হাসান এবং জায়েদ খানের এই ভিডিওটা, যেটাতে আমরা দেখতে পাচ্ছি সাকিবুল হাসান জায়েদ খানের রোলেক্স নামের আইফোন গোল্ড মোবাইলটা পানিতে ফেলে দিচ্ছে। কেন মোবাইলটা পানিতে ফেললো সেটা অবশ্য আমিও জানি না, কিন্তু বাংলাদেশে যেহেতু এখন জনসংখ্যার চেয়ে হলুদ সাংবাদিকের সংখ্যা বেশি, তাই অল্প কিছু দিনের মধ্যে আমরা পুরো ব্যাপারটা জানতে পারবো। আপনি যদি আমার পেজে নতুন হয়ে থাকেন তাহলে পেজটি এখনই ফলো করেন এবং ভিডিওটা হচ্ছে বন্ধুদের মাঝে শেয়ার করে দিন।